ওকে, আমরা আজকে লেকচার শুরু করব এই চ্যাপ্টারের সালোক সংশ্লেষণ, উদ্ভিদের জীবনী শক্তি চ্যাপ্টারের চার নম্বর লেকচার, সালোক সংশ্লেষণের গুরুত্ব এবং প্রভাব। এর আগে আমরা সালোক সংশ্লেষণ পড়ছি, সালোক সংশ্লেষণ ধাপগুলো পড়ছি, সালোক সংশ্লেষণ যে দুটো চক্র ছিল সেই চক্র দুটো পড়ছি। আজকে হচ্ছে আমরা এই এই দুটার সালোক সংশ্লেষণের গুরুত্বটা কি সেটা পড়বো, গুরুত্ব এবং এর প্রভাবগুলো কি আছে সেগুলো পড়বো, ঠিক আছে? আচ্ছা, আহ তাহলে আমরা শুরু করি। আমরা জানি সালোক সংশ্লেষণ কাকে বলে, পড়ছিলাম আমরা এটা, যে কার্বন ডাই অক্সাইড এবং পানি মিলে সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় শর্করা তৈরি করবে। তাহলে দেখো প্রথম যে জিনিসটা আসতেছে সালোক সংশ্লেষণের আহ ক্লোরোফিলের ভূমিকা। আচ্ছা, প্রথম কথাটা যেটা হচ্ছে সালোক সংশ্লেষণের ক্লোরোফিলের ভূমিকাটা কি? সালোক সংশ্লেষণের ক্লোরোফিলের ভূমিকাটা হচ্ছে এটাই যে ক্লোরোফিলটাই সালোক সংশ্লেষণের জন্য আলোর যে গ্রহণ করে, মানে পাতা যে সূর্যের আলোটা গ্রহণ করে, এই গ্রহণটা কে করে? ক্লোরোফিলই করে। তাহলে এই একমাত্র এই যে সূর্যের আলো, মানে সূর্যের আলো গ্রহণ করার কাজটা এটা একমাত্র ক্লোরোফিলই করে, একমাত্র সে করে। তাহলে এ যদি না থাকে তাহলে সে আলোক শক্তিটা গ্রহণ করতে পারবে না, যার কারণে তোমার সালোক সংশ্লেষণ সম্ভব হবে না। কারণ সালোক সংশ্লেষণের কাজে হচ্ছে আলোক শক্তিটাকে খাবার আকারে পরিণত করে, মানে খাবারে পরিণত করে, গ্লুকোজে পরিণত করে। তাহলে সেই জন্য ক্লোরোফিলের গুরুত্ব অনস্বীকার্য। তাহলে ক্লোরোফিলের কাজ কি? আলোক শক্তি গ্রহণ। তাহলে একমাত্র ক্লোরোফিলে কি করে? একমাত্র ক্লোরোফিলই করে হচ্ছে আলোক শক্তি গ্রহণের কাজটা করে। আচ্ছা, তাহলে আমাদের যেটা হয় যে নর্মালি যখন সালোক সংশ্লেষণ যখন শুরু হয়, ক্লোরোফিল গুলো যখন কাজ করতে করতে নষ্ট হয়ে যায়, তখন নতুন করে ক্লোরোফিল তৈরি হয় এবং নতুন ক্লোরোফিল তৈরি হয়ে গেলে মানে পুরাতন ক্লোরোফিল গুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন ক্লোরোফিল তৈরি হয়, আবার সালোক সংশ্লেষণ চলতে থাকে। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম, কোনো কারণে ক্লোরোফিল কমে গেলে, তাহলে ধরো ক্লোরোফিল নষ্ট হয়ে গেছে, তাহলে কি হয়? এই ক্লোরোফিল কমে গেলে দুটো জিনিস হয়। একটা হচ্ছে আলোক শক্তি গ্রহণ করতে পারে না, আলোক শক্তি গ্রহণ কমে যায়। তাহলে তুমি নিজে বলো, আলোক শক্তি গ্রহণ যদি কমে যায় তাহলে সালোক সংশ্লেষণ কমবে না বাড়বে? অবশ্যই কমে যাবে। দুই নাম্বার, এনজাইম গুলো যেগুলো আছে, কিছু এনজাইম আছে, সেই এনজাইম গুলো কাজ করতে পারে না, এনজাইমের অভাব দেখা যায়। তার মানে এনজাইম গুলোর কার্যকারিতা রক্ষার জন্য এই ক্লোরোফিলের ভূমিকা আছে, এনজাইমের অভাব দেখা। তাহলে তাহলে সালোক সংশ্লেষণ ক্লোরোফিলের গুরুত্বটা কি? সালোক সংশ্লেষণ একমাত্র সূর্যের আলো যে গ্রহণটা করে, এটা একমাত্র কাজটা করে তোমার ক্লোরোফিল। দুই নাম্বার কাজ কি, মানে দুই নম্বর জিনিসটা কি, এই আলো, তাহলে ওই আলোক শক্তি, তাহলে কি বলে ক্লোরোফিল কমে গেলে কি হবে? আলোক শক্তি গ্রহণ কমে যাবে। দুই নম্বর কাজটা কি? দুই নম্বর কাজ হচ্ছে যে এ কমে গেলে এনজাইমের অভাব দেখা দিবে। সুতরাং এনজাইমের অভাব দেখা গেলে আলটিমেটলি এই দুটো জিনিস ঘটলে কি হবে? আলটিমেটলি এই দুটো জিনিস ঘটলে যে জিনিসটা হবে, সালোক সংশ্লেষণ কমে যাবে, সালোক সংশ্লেষণ।
কমে যাবে, বুঝতে পারছি? তাহলে সালোক সংশ্লেষণ কমে যাবে, সেই জন্য সালোক সংশ্লেষণের টাকে মানে হার বজায় রাখার জন্য ক্লোরোফিলের গুরুত্ব অনস্বীকার্য। আচ্ছা, দুই নম্বর হচ্ছে সালোক সংশ্লেষণের আলোর ভূমিকা। দেখো, সালোক সংশ্লেষণের আলোর মূল ভূমিকাটা হচ্ছে পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়া নিয়ন্ত্রণ। তাহলে দিনের বেলা আলো আছে, তাহলে আলো দ্বারা আলো দ্বারা পত্ররন্ধ্র খোলে, আলো দ্বারা পত্ররন্ধ্র খোলে। তাহলে দিনের বেলা যখন আলো থাকে তখন পত্ররন্ধ্র খোলা থাকে, তাহলে রাতের বেলা যখন আলো থাকে না তখন পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। তাহলে পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার নিয়ন্ত্রণটা করে কে? আলো। দুই নম্বর হচ্ছে ফটোফসফোরাইলেশন করা। সেটা কি আমরা পড়ছিলাম, ওই যে এডিপির সাথে একটা ফসফেট যুক্ত হয়েছিল, কয় নম্বর বন্ধনীতে? তিন নম্বর বন্ধনীতে। এই ফসফেটটা যুক্ত হয়েছিল, বন্ধনীতে তৈরি হয়েছিল কিসের সাহায্যে? সূর্যের আলোর সাহায্যে হয়ে এটিপিটা তৈরি করছিল। এই ঘটনাটার নাম কি ছিল? ফটোফসফোরাইলেশন। তাহলে সালোক সংশ্লেষণে আলোর মেইন কাজ হচ্ছে দুইটা, একটা পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়াটা নিয়ন্ত্রণ করা। তাহলে পত্ররন্ধ্র খোলা না থাকলে ওখানে তো কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারবে না, তাহলে সেজন্য পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়াটা কে নিয়ন্ত্রণ করে? তোমার এই আলো নিয়ন্ত্রণ করে, এবং ফটোফসফোরাইলেশন, এই যে এটিপি তৈরি হওয়াটা কে নিয়ন্ত্রণ করে? আলো নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এখন আমরা জানি আমাদের টোটাল কয়টা আলো আছে। আমরা যদি বলি যে আমাদের টোটাল সাতটা কালারের আলো দেখা যায়, সূর্যের আলো যে রশ্মিটা আসে সেটাকে যদি আমরা ভাঙি তাহলে এর মধ্যে সাতটা আলো আছে, বেনি, আর সহ কলা, ঠিক আছে? তাহলে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তাহলে এই সবগুলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। কি আছে? তরঙ্গ দৈর্ঘ্য আছে, সবগুলো একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে দেখো সবার শুরুতে কোনটা বেগুনি, সবার লাস্টে কোনটা লাল, এগুলার মধ্যে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য বেগুনি, আর সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? লাল। তার মানে এই যে আলোগুলার ভাগ করা হয়েছে, কোনটার নাম লাল, কোনটা নীল, কোনটা আমরা কি কালার দেখি, এই সবগুলো ডিপেন্ড করতেছে কার উপর? এই তরঙ্গ দৈর্ঘ্যের উপর। এই তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তি করে এর কালারটা ডিটারমিন করা হয়। একটা মজার জিনিস, তুমি চিন্তা করো, কোন একটা গাছ, মানে ধরো একটা গাছের পাতা, এই যে গাছের পাতাটা, এই পাতাটার কালারটা ধরো সবুজ, বলতেছি সবুজ। গাছের পাতাটার কালার কেন সবুজ? ধরো তোমার একটা চোখ, তুমি চোখ দিয়ে গাছের পাতাটা দেখতেছো, তুমি চোখ দিয়ে গাছের পাতাটাকে দেখতেছো। তাহলে যেটা হয়, এই যে এখানে ধরো সূর্য, সূর্যের আলোটা এসে প্রথমে ওই গাছের পাতায় পড়ে, সূর্যের আলোটা এসে গাছের সবুজে পড়ে, এরপর সেটা প্রতিফলিত হয়ে তোমার চোখে যায়। তোমার চোখে যখন প্রবেশ করে, এটা তোমার চোখ, তখন তুমি সেই রংটা সবুজ দেখতে পাও। তার মানে আমরা যখন কোনো জিনিস দেখি, তার মানে আমাদের চোখ থেকে আলো গিয়ে ওই বস্তুর উপর পড়ে না, প্রথমে সূর্যের আলোটা ওই বস্তুর উপর পড়ে, এটা সূর্য, প্রথমে সূর্যের আলোটা বস্তুর উপর পড়ে, সূর্যের আলোটা বস্তুর উপর পড়ে, যে সবুজ বস্তুর উপর পড়ছে, এটা ধরো গাছের পাতা, একটা সবুজ পাতা, তারপর সেটা রিফ্লেক্ট করে প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ে, তারপর আমরা সবুজ দেখতে পাই। যদি হলুদ হলুদ আলোটা প্রতিফলিত হয় তাহলে হলুদ দেখবো, লাল প্রতিফলন হলে লাল দেখবো। এখন প্রশ্ন হতে পারে যে সবগুলোই প্রতিফলন হয়, তাহলে সবগুলো মিলে একসাথে মিলে এই যে সাতটা রঙে যদি প্রতিফলন হয় তাহলে সাতটা মিলে সূর্যের আলো তৈরি করে। সূর্যের আলো কালার কি? কোনো কালার না, মানে একটা সাদা আর কি। তাহলে সাতটা আলো যদি প্রতিফলিত হয় তোমার চোখে কি দেখবা? তুমি সাদা দেখবা। আবার তাহলে আমি কি বলতেছিলাম কথাটা, যে সাতটা আলো সাতটায় যদি প্রতিফলিত হয় তুমি কি দেখবা? তুমি সাদা দেখবা। আবার তুমি ধরো আমরা একটু আহ উপরে গিয়ে আলোচনাটা করে আসি। আচ্ছা, তাহলে ধরো তোমার সূর্যের আলোটা আসলো, এই যে সূর্যের আলোটা, সূর্যের আলোটা পড়লো কোন একটা বস্তুর উপর, এটা একটা ধরো বস্তু, এই আলোটা সেখানে পড়লো, সেখান থেকে প্রতিফলিত হয় তোমার চোখে গেল, এই যে চোখে গেল, তোমার চোখে গেল। এখন কথা হচ্ছে এই বস্তুটা ধরো তোমার কি করছে, এই যে আলো যতগুলো আসছে সব শোষণ করে নিচ্ছে, শোষণ করে, সব আলো শোষণ করে। তাহলে এই যদি সবগুলো আলো শোষণ করে নেয়, তাহলে কোনো বস্তু যদি সবগুলো আলো শোষণ করে নেয় তখন বস্তুটার কালার কি হয়ে যায়? বস্তুটার কালার হয়ে যায় কালো। তখন তুমি তোমার চোখ দিয়ে বস্তুটার কালার কি দেখবা? কালো দেখবা। আবার তুমি যদি সূর্যের আলো থেকে যখন বস্তুর উপর আলোটা এসে পড়ে, ধরো একটা বস্তু, সবগুলো আলো যদি প্রতিফলন করে তোমার চোখে পাঠায়, সব আলো প্রতিফলন, সব প্রতিফলন যদি করে, তাহলে তখন তখন তোমার চোখ বস্তুটাকে কি দেখবে? সাদা দেখবে। আচ্ছা, যাক, মানে আমি বলতে চাচ্ছিলাম তাহলে আমরা যে কালার কোনো বস্তু দেখি ওই ওই কালার বস্তু দেখা মানে কি, যে ওই বস্তু মানে ওই কালার বস্তুটা সূর্যের আলো, সূর্যের আলোটা ওই বস্তুর উপর পড়ার পর সেটা ওই কালার প্রতিফলন রং প্রতিফলন করে, সেটা আমাদের চোখে এসে পড়ছে, তারপর আমরা সেটা দেখছি। ওই বস্তু যদি সব আলো শোষণ করে ফেলে তাহলে কি হবে? তাহলে ওই বস্তুটা দেখতে কালো দেখাবে। আর সবগুলো আলো যদি মানে প্রতিফলন করে আমাদের চোখে এসে পড়ে তাহলে সেই বস্তুটা তখন কি দেখাবে? বস্তুটা তখন সাদা দেখাবে। আমি আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, তাহলে এখানে এটা তোমাদের ফিজিক্সের জিনিস, আমার এখানে যে জিনিসটা কাজে লাগবে সেটাতে আমি আসতেছি। আমি দেখো দুটো টার্ম দিচ্ছি এখানে, ভালো আলো আর খারাপ আলো। আচ্ছা, প্রথমে আমি খারাপ আলো পড়াবো। খারাপ আলো জিনিসটা কি? খারাপ আলো মানে যে আলোতে সালোক সংশ্লেষণ খারাপ হয়। খারাপ আলো বলতে কার জন্য খারাপ? সালোক সংশ্লেষণের জন্য খারাপ। তাহলে যে আলোতে সালোক সংশ্লেষণ খারাপ হয়, আচ্ছা কোন আলোতে সালোক সংশ্লেষণ খারাপ হয়? এখন তুমি আমাকে বলো সালোক সংশ্লেষণ করে কোন অঙ্গটা উদ্ভিদে? পাতা। আচ্ছা, পাতার কালার কি? সবুজ। আর বুড়া হয়ে গেলে কালারটা কি কালার হয়? হলুদ কালার হয়, মানে ম্যাক্সিমাম পাতারই তাই হয়। তার মানে এই রং দুটা পাতা শোষণ করতে পারে না। পাতার উপর সবুজ আলো কালো পরে, আলো আলো পরে, তারপর পাতা সবুজ আলোটাকে প্রতিফলন করে তুমি দেখতে পাও, হলুদ আলো পরে, হলুদ আলো প্রতিফলন করে তুমি দেখতে পাও। তার মানে এই দুটো রংকে সে সে কি করে না, শোষণ করতে পারে না, প্রতিফলন করে দেয়। তাহলে এই রং দুটো যে গ্রহণই না করতে পারে, এগুলো থেকে সালোক সংশ্লেষণ হবে? হবে না। তার মানে সবচেয়ে খারাপ আলো সালোক সংশ্লেষণের জন্য কোন দুটা? সবুজ আর হলুদ। তাহলে ভালো কোনগুলা? ভালো হচ্ছে বাকিগুলা, নীল, লাল, কমলা, বেগুনি।
আসমানিও বলতে পারো। তাহলে ওগুলো হচ্ছে ভালো আলো। আর সালোক সংশ্লেষণ খারাপ আলো কোন দুটা? হলুদ, হলুদ আর হচ্ছে নীল, সরি হলুদ আর সবুজ। কেন ভালো খারাপ হলে? কারণ এই রং দুটো সে প্রতিফলন শোষণ করতে পারে না, পাতা নিতে পারে না, সে প্রতিফলন করে দেয়। সেই জন্য তুমি কিন্তু হচ্ছে আহ মানে সবুজ আর হলুদ দেখতে পাও পাতার রং। আর বাকিগুলো যেহেতু সে শোষণ করে ফেলে, মানে শোষণ করে ফেলে, সেজন্য ওগুলো ভালো দেখা যায়। তোমাদের বইয়ে এই যে চারটার কথা মেইনলি বলছে, আসমানিটার কথা বলে না, মানে আসমানিকে আসমানিকে যে নীলের মধ্যেই প্রবেশ মানে দিয়ে দেওয়া হয়। তাহলে সব ভালো আলো কোন দুটা? চারটা, এই যে চারটা, নীল, লাল, কমলা, বেগুনি। আর খারাপ কোন দুটো? সবুজ আর হচ্ছে হলুদ। আচ্ছা, এই এগুলার এগুলা যে ভালো, এগুলার বললাম না সবগুলা কি আছে, তরঙ্গ দৈর্ঘ্য আছে। এগুলার তরঙ্গ দৈর্ঘ্য মোটামুটি তোমার হচ্ছে আহ চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে, এবং আরেকটা আছে ছয়শো আশি ন্যানোমিটার, এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে এই আলোগুলো হচ্ছে মানে এই, এই আলোগুলা দেখা যায়। সেই জন্য এই মানে এই আলোগুলা আহ মানে আমাদের পাতা শোষণ, উদ্ভিদ, উদ্ভিদ, উদ্ভিদের পাতা শোষণ করতে পারে। তার মানে পরীক্ষার যে অবজেক্টিভ আসে যে কোন তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যের আলো সালোক সংশ্লেষণ ভালো, তাহলে অ্যান্সারটা কি হবে? চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার এবং ছয়শো আশি ন্যানোমিটার। কোন আলোগুলো ভালো? নীল, লাল, কমলা, বেগুনি। কেন ভালো? কারণ এই আলোগুলো শোষণ করতে পারে। কোনগুলো খারাপ? সবুজ, হলুদ। কেন এগুলো খারাপ? কারণ এগুলো শোষণ করতে পারে। ঠিক আছে, ওকে। আমরা যে বইয়ে যাই, তোমার বইয়ে দেখো প্রথমে বলছে সালোক সংশ্লেষণ ক্লোরোফিলের ভূমিকা। আচ্ছা, ক্লোরোফিলের ভূমিকা যদি আমরা দেখি, আচ্ছা দেখো এখানে বলে দিছে যে তোমার এই যে লাইনটাতে যে এনজাইমের অভাব দেখা যায় ক্লোরোফিল, তবে ক্লোরোফিল না থাকলে মানে বেশি থাকলেও সমস্যা, কম থাকলেও সমস্যা। বেশি থাকলে কি দেখা যায়? তোমার এনজাইমের অভাব দেখা যায়। ঠিক আছে, একটা মিনিট, সরি, আমরা একটা জিনিস একটু ওটা মানে ভুল লিখে আসছি, আমি এটা কারেকশন করে দিচ্ছি একটু। হ্যাঁ, কমে গেলে হচ্ছে উপরেরটা আর বেড়ে গেলে হচ্ছে নিচেরটা। তাহলে সালোক সংশ্লেষণ মানে কি বলে, ক্লোরোফিল, ক্লোরোফিল কমে গেলে আলোক শক্তি গ্রহণ কমে যায়, আর ক্লোরোফিল বেড়ে গেলে হচ্ছে এনজাইমের অভাব দেখা যায়। ঠিক আছে, আচ্ছা দেখো এটাই বলছে যে এনজাইমের অভাব দেখা যায়। আর ক্লোরোফিল বলছে যে এই যে প্রথমে দেখো বলছে একমাত্র ক্লোরোফিলেই সৌরশক্তি গ্রহণ করতে পারে, আর কেউ পারে না। এটা অবজেক্টিভের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট হচ্ছে আলোর ভূমিকা। দেখো এই যে দেখো চারটা আলোতে সে সালোক ভালো করে, লাল, নীল, কমলা, বেগুনি। আর ভালো হয় না কোন দুটাই বলছি আমি, এখানে কালার ধরে দেয় নাই, ভালো হয় না হচ্ছে সবুজ, এই যে বলছে, হ্যাঁ সরি পরের লাইনে বলছে যে সবুজ এবং হলুদ কেন ভালো, কেন ভালো হয় না? কারণ এগুলো শোষণ মানে শোষণ করতে পারে না। এবং দেখো কি বলছে যে কোন আলোটাতে ভালো হয়, তরঙ্গ দৈর্ঘ্যটা থেকে চারশো থেকে চারশো আশি এবং ছয়শো আশি ন্যানোমিটার এই আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো। ঠিক আছে, ওকে। এবার আমরা আসবো হচ্ছে সালোক সংশ্লেষণের প্রভাবক সমূহ।
প্রভাবক মানে কি? যেগুলো দ্বারা সালোক সংশ্লেষণের, যে জিনিসগুলো সালোক সংশ্লেষণের উপর প্রভাব বিস্তার করতে পারে সেগুলোকে বলা হয় সালোক সংশ্লেষণের প্রভাবক। অলরেডি আমরা আলো করে ফেলছি, অলরেডি আমাদের আলো পড়া শেষ, একটা হয়ে গেছে। দুই নম্বর কার্বন ডাই অক্সাইড। তুমি চিন্তা করে দেখো, কার্বন ডাই অক্সাইড আমাদের সালোক সংশ্লেষণ করার জন্য কার্বন ডাই অক্সাইড অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের পরিবেশে কার্বন ডাই অক্সাইড পরিমাণ কত? Zero point zero three percent. তাহলে এটা দ্বারা সালোক সংশ্লেষণ হয়। তাহলে কার্বন ডাই অক্সাইড যদি বেড়ে যায়, বেড়ে গেলে সালোক সংশ্লেষণ কি হয়? সালোক সংশ্লেষণ বেড়ে যায়। কমে গেলে কমে যায়, কিন্তু অত্যাধিক বেড়ে গেলে, কিন্তু আর একটা কথা আছে, অত্যাধিক বেড়ে গেলে, যেমন করে এত বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে, মনে করো অত্যাধিক বেড়ে গেলে একটা ঝামেলা হয়। কি ঝামেলা? এই অত্যাধিক বেড়ে গেলে কি হয় তখন? এই কার্বন ডাই অক্সাইডটা কোষের ভিতরে যায়, গিয়ে কোষের পানির সাথে বিক্রিয়া করে, করে কি তৈরি করে? দেখো অ্যাসিড তৈরি করে, নাম হচ্ছে কার্বনিক অ্যাসিড। তখন কি হয় আবার? তখন আবার সালোক সংশ্লেষণ কমে যায়, তখন আবার সালোক সংশ্লেষণ কমে যায়। আচ্ছা, তার আগে যে জিনিসটা বলা হয় নাই, সালোক সংশ্লেষণের প্রভাবকগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বাহ্যিক প্রভাবক আর একটা হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। বাহ্যিক প্রভাবক মানে যেগুলো পরিবেশ থেকে পায়, তাহলে এই আলো, কার্বন ডাই অক্সাইড, তাপমাত্রা, আহ এরপরে আমরা মানে পরে বাজে আরো দেখবো পানি, অক্সিজেন, এসবগুলো বাইরে থেকে পায়, সেজন্য এগুলো বাহ্যিক। আর যেগুলো গাছের নিজের উপাদান, ধরো তোমার আহ পাতা, তারপর ধরো তোমার হচ্ছে আহ কি বলে আমরা পড়বো ক্লোরোফিল, শর্করার পরিমাণ, ওগুলো নিজের উপাদান, সেজন্য ওগুলো বলা হয় অভ্যন্তরীণ প্রভাবক। হ্যাঁ, এগুলো অবজেক্টিভে আসে যে কোনগুলো বাহ্যিক কোনগুলো অভ্যন্তরীণ। আচ্ছা, তাহলে আমরা কি দেখতেছিলাম কথাটা? যে কথাটা দেখতেছিলাম হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড নর্মালি বেড়ে গেলে সালোক সংশ্লেষণ বেড়ে যায়, কিন্তু অত্যাধিক বেড়ে গেলে কি হয়? কার্বন ডাই অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? কার্বনিক অ্যাসিড তৈরি করে, ফলে সালোক সংশ্লেষণ কমে যায়। ঠিক আছে? আচ্ছা, ওকে। দুই নম্বর আসতে, তিন নম্বর জিনিস আসছে কি তাপমাত্রা। সালোক সংশ্লেষণ তাপমাত্রা বাড়লে সালোক সংশ্লেষণ বাড়ে, আবার খুব বেশি তাপমাত্রা যদি খুব বেশি বেড়ে যায় তখন আবার সালোক সংশ্লেষণ কমতে শুরু করে। এই সালোক সংশ্লেষণের জন্য তোমার একটা অপটিমাম তাপমাত্রা আছে, যে যে তাপমাত্রা সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয় এই তাপমাত্রাটাকে বলা হয় অপটিমাম তাপমাত্রা। তাহলে যে তাপমাত্রায় সালোক সংশ্লেষণের সবচেয়ে ভালো হয় সেটাকে বলা হয় অপটিমাম তাপমাত্রা। এই অপটিমাম তাপমাত্রাটা কত? এই অপটিমাম তাপমাত্রা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এর বাইশের নিচে আসলে সালোক সংশ্লেষণ কমতে থাকে, পঁয়ত্রিশের উপরে গেলে সালোক সংশ্লেষণ কমতে থাকে। তার মানে সালোক সংশ্লেষণের জন্য সবচেয়ে ভালো তাপমাত্রা কত? বাইশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শেষ। ওকে, নেক্সট হচ্ছে পানি। তুমি দেখো তাহলে পানি তো সালোক সংশ্লেষণের জন্য অপরিহার্য, তাই না? আচ্ছা, তাহলে পানি তোমার যদি পানি বাড়ে সালোক সংশ্লেষণ বাড়বে, পানি কমলে সালোক সংশ্লেষণ কমে যাবে। সিম্পল কথা, ঠিক আছে? তাহলে পানি যদি আমি ধরি, পানি বাড়ে বাড়লে পানি বাড়লে সালোক সংশ্লেষণ বাড়ে, পানি কমলে সালোক সংশ্লেষণ। কিন্তু একটা কথা আছে, কিন্তু অতিরিক্ত বাড়লে বাড়লে এনজাইম নষ্ট, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, ওকে। নেক্সট হচ্ছে অক্সিজেন। তাহলে সালোক সংশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে অক্সিজেন তৈরি করা। তাহলে অক্সিজেন যদি বেশি থাকে তাহলে সালোক সংশ্লেষণ কি হবে? আর মানে অত সালোক সংশ্লেষণ করার তো দরকার নাই। তাহলে অক্সিজেন বাড়লে অক্সিজেন বাড়লে সালোক সংশ্লেষণ কি হবে? কেন? কারণ সালোক সংশ্লেষণ কাজে হচ্ছে অক্সিজেন তৈরি করা। অক্সিজেন যদি এমনি বেশি থাকে তাহলে তৈরি করার তো দরকার হচ্ছে না, তাহলে তখন সে কমে যায়। তাহলে উল্টা কথা, অক্সিজেন কমলে সালোক সংশ্লেষণ বাড়ে। নেক্সট হচ্ছে খনিজ পদার্থ। এখান থেকে যেটা লাগে যে সালোক সংশ্লেষণের জন্য মেইনলি কি কি খনিজ পদার্থ লাগে? মেইনলি লাগে দুটো, একটা হচ্ছে নাইট্রোজেন আর হচ্ছে ম্যাগনেসিয়াম। এই দুটো মেইনলি লাগে, নাইট্রোজেন এবং হচ্ছে ম্যাগনেসিয়াম, এই দুটো মেইনলি লাগে। এরা না থাকলে কি হয়? এদের অভাবে কি হয়? পাতা হলুদ হয়ে যায়, অভাবে পাতা হলুদ। ওকে, এবার নেক্সট হচ্ছে রাসায়নিক পদার্থ। কিছু কিছু রাসায়নিক পদার্থ আছে যেগুলো সালোক সংশ্লেষণের জন্য খারাপ। সেই রাসায়নিক পদার্থগুলো কারা? ক্লোরোফর্ম, তারপরে তোমার sulphide, hydrogen sulphide, H two S, hydrogen sulphide, methane, C H four কে মিথেন বলা হয়, সি এইচ ফোর গ্যাসটাকে কি বলা হয়? মিথেন বলা হয়। এগুলা কি করে? এগুলা হচ্ছে সালোক সংশ্লেষণের জন্য খারাপ। এই রাসায়নিক পদার্থগুলো সালোক সংশ্লেষণ ব্যাঘাত ঘটায়। অবজেক্টিভ আসবে যে কোনগুলা সালোক সংশ্লেষণের জন্য ব্যাঘাত ঘটায়। ক্লোরোফর্ম, হাইড্রোজেন সালফাইড, মিথেন, এগুলা সালোক সংশ্লেষণের জন্য খারাপ এবং সালোক সংশ্লেষণ ব্যাঘাত ঘটায়। ঠিক আছে, ওকে। নেক্সট আসছে অভ্যন্তরীণ প্রভাব, যেগুলা গাছের ভিতরে প্রভাব। প্রথমে আসছে ক্লোরোফিল, আমরা ক্লোরোফিল সম্বন্ধে অলরেডি পড়ে ফেলছি, ঠিক আছে, আগে। নেক্সট আসতেছে হচ্ছে পাতার বয়স এবং সংখ্যা। আচ্ছা, তাহলে ক্লোরোফিল মানে সালোক সংশ্লেষণ দেখো, তাহলে এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, কচি পাতা প্লাস একদম বয়স্ক পাতা, এই দুই পাতায় ক্লোরোফিল কম থাকে, ক্লোরোফিল কম থাকে। তাহলে একদম কচি পাতা এবং বয়স্ক পাতায় যে ক্লোরোফিল কম থাকে, তাহলে স্বাভাবিক এরা কি করবে? সালোক সংশ্লেষণ কম হয়।
ওকে, তাহলে সালোক সংশ্লেষণ বেশি হয় কার কার? তাহলে কোন পাতায় সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয়? যেগুলো মধ্যবয়সী পাতা, যেগুলো মধ্যবয়সী পাতা। তাহলে ভালো হয় কোথায়? তাহলে ভালো হয় কোন পাতাগুলায়? যেগুলো হচ্ছে মধ্যবয়সী পাতা। তাহলে সালোক সংশ্লেষণ কোথায় ভালো হয়? মধ্যবয়সী পাতা ভালো হয়। নেক্সট শর্করার পরিমাণ। সালোক সংশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে শর্করা তৈরি করা। তাহলে শর্করা যদি বেশি থাকে তাহলে সালোক সংশ্লেষণ কি হবে? কমে যাবে। তাহলে শর্করা বেশি হলে সালোক সংশ্লেষণ কমে যাবে। ওকে, নেক্সট হচ্ছে পটাশিয়াম, খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, এর অভাবে সালোক সংশ্লেষণ কমে যায়। নেক্সট হচ্ছে এনজাইম। বিভিন্ন প্রকারের এনজাইমের প্রয়োজন হয়, এগুলো তোমাদের লেভেলে দরকার নাই। এগুলো হচ্ছে তুমি ইন্টারে গিয়ে মেইনলি পড়বা, খালি জানবা যে এনজাইম সালোক সংশ্লেষণের উপর এনজাইমের একটা প্রভাব আছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার আহ গেল হচ্ছে সালোক সংশ্লেষণের প্রভাবক সমূহ। এটা আসলে মানে একটু মানে রিটেন টাইপের কোশ্চেন, জাস্ট না হেডিং গুলো পড়বা, এত পরীক্ষায় আসে। এবার আসে সালোক সংশ্লেষণের গুরুত্ব। দেখো সালোক সংশ্লেষণের গুরুত্ব আমি বইয়ে পুরা অনেক বড় করে দেওয়া আছে, এটা চারটা হেডিং, চারটা হেডিং এ দিয়ে দিছি, চারটা হেডিং এ পড়বা। এক নাম্বার তোমার হচ্ছে আহ জৈব রাসায়নিক কারখানা। তাহলে সালোক সংশ্লেষণের মাধ্যমে তুমি কি তৈরি করতেছো? একটা মানে তুমি রাসায়নিক পদার্থ থেকে জৈব পদার্থ তৈরি করতেছো। তোমার হচ্ছে ওই শর্করাটা কি জৈব পদার্থ না? তাহলে যেহেতু একটা জৈব রাসায়নিক কারখানা বলা হচ্ছে এই কারণে, কারণ ওখানে বিভিন্ন একটা রাসায়নিক বিক্রিয়া তৈরি হচ্ছে, রাসায়নিক বিক্রিয়ার ফলে একটা জৈব যৌগ তৈরি হচ্ছে, যে জিনিসটা দিয়ে আমরা আমাদের পরে জীবন চলতেছে, সেই জন্য এটাকে বলা হয় জৈব রাসায়নিক কারখানা। ওখানে দেখো সূর্যের আলোর শক্তিটাকে নিয়ে আমরা রাসায়নিক পদার্থের মধ্যে জমা করছি, সেই জন্য সৌর শক্তিটাকে আমরা রাসায়নিক শক্তিতে পরিণত করতেছি। পরিবেশে ভারসাম্য রক্ষা করতেছি কিভাবে? যে সালোক সংশ্লেষণের মাধ্যমে কি গ্রহণ করে উদ্ভিদ? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, বিনিময়ে অক্সিজেন ত্যাগ করে দেয়, ফলে পরিবেশে ভারসাম্য রক্ষা হয়। মানব সভ্যতার অগ্রগতি, তাহলে মানব সভ্যতার অগ্রগতি মানে কি? এই জায়গায় অক্সিজেন ছাড়া মানুষ তো বাঁচতই না, এক নম্বর পয়েন্ট। কার্বন ডাইঅক্সাইড যদি উদ্ভিদ না নিত তাহলে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে বেড়ে বেড়ে যেত এবং মানুষের মানুষ বাঁচতে পারতো না। এই উদ্ভিদ থেকে সালোক সংশ্লেষণ করলে খাবার পাচ্ছে, এই খাবার খেয়ে মানুষ বেঁচে আছে। তাহলে সব মিলে মানব সভ্যতা অগ্রগতিতে এই সালোক সংশ্লেষণের ভূমিকা অনস্বীকার্য। তাহলে এই যে চারটা হেডিং দিয়ে তোমরা এই কি বলে সালোক সংশ্লেষণের গুরুত্ব যেটা সেটা দিয়ে দিবা, ঠিক আছে। আজকে লেকচারটা ছোট, এটুকুই থাকবে, এই জিনিসটুকু আর একটু আলোচনা করবা। আচ্ছা, আমি জানি না তোমাদের হচ্ছে ওই যে যে রঙের ব্যাপারটা বলছি এটা ক্লিয়ার হয়েছে কিনা, আমি রঙের ব্যাপারটা আর একটু বুঝাবো। হ্যাঁ, আচ্ছা আমি একটু আবার বলতেছি যে সালোক সংশ্লেষণের জন্য আহ সালোক সংশ্লেষণের জন্য ভালো আলো কোনগুলো? তাহলে বলতেছি সালোক সংশ্লেষণের জন্য ভালো আলো হচ্ছে যেগুলা, ভালো আলো হচ্ছে বলতেছি। আহ আচ্ছা, তার আগে আহ আমি একটু আবার প্রথম থেকে কথাটা আসি।
আমরা পড়তে যাচ্ছি যে সালোক সংশ্লেষণের জন্য ভালো আলো কোনগুলা, সালোক সংশ্লেষণের জন্য খারাপ আলো কোন খারাপ আলো কোনগুলা। তার আগে একটা কনসেপ্ট আবার ক্লিয়ার করতে যাচ্ছি। ধরো এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য। সূর্য থেকে যদি যখন কোনো একটা আলো এসে কোনো বস্তুর উপর পড়ে, ধরো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, ওই বস্তু কি করে? আলোটাকে প্রতিফলন করে, প্রতিফলন করে, প্রতিফলন করে। ও যখন প্রতিফলন করে তখন সেটা এসে আমাদের এই যে চোখে ধরা দেয়, আমাদের চোখে এসে ধরা দেয়। প্রতিফলন করে যে রংটা প্রতিফলিত হয়ে আসে সেই রংটা আমরা দেখি, আমরা দেখতে পাই। কথা বুঝতে পারছি কিনা? তাহলে টোটাল রং কয়টা? টোটাল সূর্যের আলোর মধ্যে রং আছে তিনটা, বেনি, আ সহ কলা। তার মানে কি, এই যে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। ঠিক আছে, তাহলে বেগুনি, নীল, আ থেকে আসমানি, ওকে, সবুজ, হলুদ, কমলা এবং হচ্ছে লাল। ঠিক আছে, টোটালি সাত, সূর্যের আলোর মধ্যে সাতটা রং আছে। এখন ধরো সূর্যের আলোটা গাছের পাতার উপর বসছে, এই বস্তুটা ধরো তোমার কথা কথা হচ্ছে সবুজ, ধরো বস্তুর কালারটা হচ্ছে সবুজ। এই বস্তুর কালারটা যদি সবুজ হয়, যদি বস্তুর কালারটা আমি ধরি এই কালারটা, বস্তুর কালারটা সবুজ, সবুজ কালার, সবুজ কালার বস্তু হলে তাহলে তার মানে কি সূর্যের আলোটা যখন তার উপর পড়বে সে সূর্যের আলোর বাকি ছয়টা রঙকে শোষণ করবে নিবে। ছয় রং শোষণ করছে, ছয় রং শোষণ, সে ছয়টা রঙকে শোষণ করে একটা রঙকে প্রতিফলন করে, সেই রংটা এসে তোমার চোখে পড়ে। সেই রংটা যখন চোখে পড়ে সেই রংটা কোন রং? সবুজ কালার। তার মানে যে রংটাকে প্রতিফলন করে সেই রংটা তুমি তোমার চোখে দেখতে পাও। ঠিক আছে, সে যদি লাল রং প্রতিফলন করতো তুমি চোখে কি দেখতে? লাল দেখতে। তুমি যদি সে যদি নীল রং প্রতিফলন করতো তুমি চোখে কি দেখতে? নীল দেখতে। তাহলে সে যে রংটা প্রতিফলন করে তুমি চোখে শুধু সেই রংটাই দেখতে পাও। আবার চিন্তা করো, সূর্য কি করে? তোমার ধরো যদি একটা বস্তুর উপর আলো আলো ফেললো, সেই বস্তু কি করলো? সব শোষণ করে নিল, সব শোষণ করে। তাহলে সব শোষণ করলে ও তো কোনো আলোই প্রতিফলন করে নাই, তাহলে তোমার চোখের মধ্যে তুমি কোন আলোটা দেখবা? তোমার চোখের মধ্যে কোনো আলো আসতেছে না, তাহলে আলটিমেটলি কি দেখবা তুমি তখন? কালো দেখবা। তাহলে সব আলো যদি ওই বস্তু শোষণ করে নেয় কালো দেখবা। আবার সূর্য থেকে ধরো তোমার কথার কথা আলো এসে পড়ছে একটা বস্তুর উপর, বস্তুর উপর, সে কি করছে? সব আলো প্রতিফলন করছে। ওর মধ্যে যত আলো পড়ছে ও সবগুলো আলোকে প্রতিফলন করে দিচ্ছে, সব সব আলো সব সব আলো প্রতিফলন করে, সব আলো প্রতিফলন করে।
তাহলে সব আলো যদি প্রতিফলন করে, তাহলে সাতটা আলো মিলে তোমার চোখে এসে যখন পড়বে, তোমার চোখ সবগুলো আলো মিলে কি দেখবে? সাদা রং। কারণ সবগুলো আলো মিলে কি কি রং তৈরি করে? সাদা রং তৈরি করে। তাহলে এটাই হচ্ছে মেকানিজমটা, যে তুমি যে যে কালার আলো কোনো বস্তু প্রতিফলন করে সেটা তোমার চোখে এসে পড়ে, তারপর তুমি সেই কালার বস্তুটা দেখতে পাও। এখন আমরা যদি গাছের ক্ষেত্রে আসি, একটা গাছের পাতার কালার কি হয়? গাছের পাতার কালার হয় হচ্ছে সবুজ কালার, যখন মানে ম্যাক্সিমাম গাছের কালার পাতা সবুজ কালার, যখন সে আহ কি বলে মানে একটু কম বয়সে থাকে। যখন বয়স বাড়ে তখন গাছের পাতার কালারটা কালারটা কি হয়েছে, অনেকটা হলুদ কালার হয়ে যায়। তাহলে এই কালার দুটো, গাছের কালার কেন আমরা সবুজ আর কেন আমরা হলুদ দেখতে পাই? আমাদের চোখে কেন এই সবুজ আর হলুদ দেখতে পাই কেন? কারণ এই দুটো রংকে গাছের পাতা কি করে? প্রতিফলন করে। তাহলে গাছের পাতার মধ্যে কি হয়? সালোক সংশ্লেষণ হয়। তাহলে গাছের পাতায় যদি সালোক সংশ্লেষণ সালোক সংশ্লেষণ হয়, গাছের পাতায় যদি সালোক সংশ্লেষণ হয়, তাহলে কি করতে হবে? গাছের পাতাকে আলো গ্রহণ করতে হবে, আলো শোষণ করতে হবে। সে যদি এই দুটো আলো প্রতিফলন করে দেয়, তাহলে এই দুটো আলো গাছের পাতার ভিতরে ঢোকে না। তার মানে এই সবুজ আর হচ্ছে এই হলুদ, এই দুটো আলোতে সালোক সংশ্লেষণ কি হয়? সালোক সংশ্লেষণ খারাপ হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসলো, কেন সবুজ এবং হলুদ আলোতে সালোক সংশ্লেষণ খারাপ হয়? কারণ কি, এই দুটো আলোকে গাছের আলো, গাছের পাতা কি করতে পারে না? শোষণ করতে পারে না, সে সেগুলো প্রতিফলন করে দেয়। সেই জন্য সবুজ আর হলুদ আলোতে তোমার সালোক সংশ্লেষণ কি হয়? খারাপ হয়। তাহলে সূর্যের আলো যে রংগুলা ছিল, বাকি যে রংগুলা, বাকি কারা কারা ছিল? তাহলে বাকি তোমার ছিল হচ্ছে তোমার আহ কি বলে লাল, নীল, বেগুনি এবং কমলা। এই যে চারটা আলো, এবং এই নীলের মধ্যেই আসমানিও পড়ে, হ্যাঁ, সেজন্য আসমানিকে আলাদা করে না। এই চারটা রঙে বলা হয় সালোক সংশ্লেষণ ভালো হয়। কেন? কারণ এগুলা গাছের পাতা কি করে? শোষণ করে। এগুলাতে কেন সালোক সংশ্লেষণ ভালো হয়? কারণ পাতা এদেরকে শোষণ করতে পারে, কারণ পাতা এদের শোষণ করতে পারে। এবং এগুলার একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, যে তরঙ্গ দৈর্ঘ্য আমরা দেখতে পাই, সেই তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার এবং আরেকটা হচ্ছে ছয়শো আশি ন্যানোমিটার। এই তরঙ্গ দৈর্ঘ্যের এরা তরঙ্গ দৈর্ঘ্যের চলাচল করে। প্রতিটা আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। তুমি মজার বিষয়, তোমার যে তোমার বিভিন্ন যে ম্যাজিক দেখায়, দেখবে যে বলতেছে যে একটা ম্যাজিক শোতে তোমার ধরো একটা যে কোনো একটা গাড়ি দেখাচ্ছে যে এই যে গাড়িটা দাঁড়ায় আছে, একটু পর চুটকি বাজাচ্ছে, গাড়িটা নাই, গাড়ি কিন্তু গাড়ির জায়গাতেই আছে। ওর উপর যদি এমন একটা তরঙ্গ দৈর্ঘ্য ফেলা হয় যে তরঙ্গ দৈর্ঘ্য আমরা দেখতে পাই না, তাহলে কিন্তু গাড়ি গাড়ির জায়গায় থাকবে, কিন্তু আমি দেখতে পাবো না। কারণ ওর উপর যে আলোটা ফেলা হয়েছে, ওই আলোটা যখন আমার প্রতিফলিত হয়ে আমার চোখে আসতেছে, আমার চোখ ওই তরঙ্গ দৈর্ঘ্যের আলোটাকে ধরতে পারে না, ফলে তখন ওই তরঙ্গ দৈর্ঘ্যটা দেখা যায় না। তাহলে আমাদের মানে আমাদের চোখেরও একটা নির্দিষ্ট ধারণ ক্ষমতা আছে যে এই তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো শুধু আমরা দেখতে পাই। ঠিক একই রকম ভাবে দেখো গাছের পাতারও আলো শোষণ করার একটা ক্ষমতা আছে যে সে কোন আলোগুলো শোষণ করতে পারে, যে আলোগুলো শোষণ করতে পারে সেই আলোগুলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, যে আলোগুলো শোষণ করতে পারে না সেগুলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। এটাই তোমাদের বইয়ে বলা আছে।
তোমার হচ্ছে এই যে সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা এখানে দেখো বলছে যে এই জায়গাটাতে যে আলোক বর্ণালী বর্ণালী এই যে লাল, নীল, কমলা, হলুদ এই চারটাতে সালোক সংশ্লেষণ ভালো হয়। কেন ভালো হয় আমি বলছি, সবুজ এবং হলুদ সালোক সংশ্লেষণ ভালো হয় না, কেন ভালো হয় না আমি এটাও বলছি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাস দেখা হবে।